দেখতে দেখতে দুশো পর্বে পা দিল সকলের প্রিয় ধারাবাহিক আকাশ কুসুম। আর এই মুহূর্তে সেই সেলিব্রেশনে আমরা রয়েছি, আর আমার সঙ্গে রয়েছে তোমাদের সকলের প্রিয় অভিনেতা ইন্দ্রনীল দা। কেমন আছো? অনেকদিন পরে দেখা।
আ ভালোই আছি, এমনি ভালোই আছি, কিন্তু এখন সত্যি কথা মানে কাজের মধ্যে আছি, প্লাস বাড়িতেও একটু ব্যালেন্স করে জীবন চলছে। কিন্তু অফকোর্স এখন যা চলছে আমাদের সোসাইটিতে, সেখানে ভালো থাকাটা, মানে সম্পূর্ণ ভালো থাকাটা খুব ডিফিকাল্ট। বাট তার মধ্যেই ডেফিনেটলি বলবো যে কাজের মধ্যে আছি এবং এটা দেখে ভালো লাগছে যে লোকজন লোকজন জেগে উঠেছে, তাদের চোখ খুলেছে এবং তারা প্রতিনিয়ত প্রতিবাদ করে যাচ্ছে। এটা দেখে ভালো লাগছে।
আর আকাশ কুসুম এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে সেটা খুবই সোশ্যালি রেলিভেন্ট।
হুম।
তুমি কিভাবে দেখছো পুরো বিষয়টা? এটা কি একটা প্রতিবাদের মাধ্যম হিসেবে দেখছো?
আমার অ্যাবসলিউটলি, অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় যে এখানে যেটা গল্পে দেখাচ্ছে যে ডালি গিয়ে বাঁচিয়েছে এবং ইয়ে করেছে, মানে রিয়েল লাইফে যদি এরকম একজন ডালি গিয়ে সেই ঘটনাস্থলে বিষয়টাকে না হওয়াতে পারতো আর কি, মানে বিষয়টাকে আটকাতে পারতো, তাহলে কতটা ভালো হতো। সেখানে একটা খারাপ লাগা আছে যে এরকম ঘটনা যদি ওখানে ঘটতো তাহলে আজকে যে এই মৃত্যু ডিজার্ভ করে না সে আজকে বেঁচে থাকতে পারতো, ঠিক আছে। এবং উনি যেটা আমার মনে হয় খুব ডেডিকেটেড ছিলেন। এই ডেডিকেশনের জন্যে আমাদের সমাজ, সমাজ ঠিক বলবো না, যে যারা আর কি এরকম ধরনের ডেডিকেশনকে ভয় পায় তারা সেটা নিতে পারেনি। তাই জন্য এটা it is a bad news for us all যে এরকম ডেডিকেশন এবং এরকম অথেন্টিক ম্যাজিক্যাল ইয়ে একজন মানুষ যে খুব মানে খেটে নিজের জায়গাটা তৈরি করেছিল, তাকে এইভাবে চলে যেতে হলো। তো তবে সিরিয়ালে যখন দেখছিলাম, এটা তো কমপ্লিটলি কোইন্সিডেন্স একটা, অবাক হয়ে গেছিলাম। আমি বলবো যে হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা মেসেজ, এবং এরকম ডালি বা এরকম রক্তিম বা এরকম দেববর্মন পরিবার সব জায়গায় দরকার, যারা এই ঘটনা হওয়া থেকে আটকাতে পারবে, এরকম ঘটনাকে আটকাতে পারবে নিজে হাতে। সোসাইটিকেও বলবো যে আপনারা একটু এগিয়ে আসুন, মানে ওরমভাবে ভয়ে চুপ করে থাকবেন না, কারণ যারা কাজটা করছে তারা কয়েকজন আর আমরা কোটি কোটি।
তো এই যে ঘটনাটা ঘটেছে, মানে মানুষ তো জেগে উঠেছে যেটা তুমি বললে, প্রতিবাদ তো হচ্ছে এবং এটা একটা ন্যাশনাল পর্যায়ে পৌঁছে গেছে, প্রত্যেকে ইন্টারন্যাশনাল, গ্লোবালি গ্লোবালি।
হুম হুম অ্যাবসলিউটলি, ইন্টারন্যাশনাল, শুধু ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল, গ্লোবালি। হুম
কিন্তু তারপরেও আমাদের দেশে বিভিন্ন রাজ্যে রেপ, মার্ডার প্রতিনিয়ত মানে মানে ঘটেই চলেছে।
হুম
তাহলে সলিউশনটা কি?
অ্যাবসলিউটলি। এইটার এক এইটার সলিউশন না হওয়াটা খুব মুশকিল, কারণ বিষয়টা হচ্ছে যে এইটা আজকে আমাদের আমাদের সামনে আসছে, এরকম ঘটনা তো বছরকে বছর যুগকে যুগ চলেছে, ঠিক আছে।
কখনো সেটা ডিরেক্টলি, আবার কখনো ইনডিরেক্টলি। তো এটাকে থামানোটার থামানোর একটাই উপায়, সেটা হচ্ছে যে এখানে যেরকম গল্পে দেখিয়েছে ডালি বাঁচিয়েছে, এরকম এক একজন।
বা এবং যে ক্রিমিনাল তাকে মার্ডার করে দেওয়া হচ্ছে, সেটা কি সলিউশন? এইভাবে এরকম একটা নির্মম
আমার আমার মনে হয় যে ওইটা তো আমি বলবো যে ডিফেন্সের জন্য, মানে আমি নিজেকে বাঁচাতে গিয়ে ক্রিমিনালকে মেরে দিলাম, এটা অ্যাবসোলিউটলি that's fine. কারণ ক্রিমিনাল যদি নিজের কাজটা করতে দুবার না ভাবে, তাকেও মেরে দিতে আমার মনে হয় দুবার ভাবা উচিত না। তবে আরও ভালো শাস্তি হচ্ছে তাকে বাঁচিয়ে রেখে সে যে কাজটা করছে সেই কাজটা যদি আর কি তার সাথে ঘটে এরকম কোনো কাজ, কারণ যারা কাজটা করছে তাদেরও তো মা বোন আছে, ঠিক আছে? তো তাদের মা বোনের সাথে যদি এরকম ঘটনা ঘটে, তো তারা তো নিশ্চয়ই আশা করি এইটুকুনি বিবেক তাদের আছে যে তারা বুঝতে পারবে যে যে ঘটনাটা যেটা আমি কাজটা করেছি সেটা খুব একটা ভালো করিনি। এটা হচ্ছে মানে একদম যারা ক্রিমিনাল মাইন্ডেড নয়, যারা ক্রিমিনাল মাইন্ডেড তাদের এই কথাটা মাথায় ঢুকবে না। তাদের জন্য আমি বলবো যে ডেফিনেটলি ক্যাপিটাল পানিশমেন্টটা হচ্ছে সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু আবার আমাদের দেশে একটা মুশকিল আছে, সেটা হচ্ছে যে বাইরের দেশে যেরকম ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয়, আমাদের দেশে কোনো একটা আইন হলে সেই আইনটার মিসইউজ প্রচুর লোকজন করে। তো যদি ক্যাপিটাল পানিশমেন্ট আসে, it will be good at one end, আবার ব্যাড ইন the sense প্রচুর নির্দোষ মানুষ হয়তো অকারণে শাস্তি পাবে, এটাই একটা প্রবলেম। তো এইটার সলিউশন খুব খুব স্ট্রেট, সেটা হচ্ছে যে যেখানে যেটা ঘটছে আশেপাশের যারা লোক আছে তাদেরকে রুখে দাঁড়াতে হবে। তারা যদি চুপ করে থাকে তাহলে তো হয়েই গেল, ন্যায় বিচার কোনোদিনই পাওয়া যাবে না।
একদম, এই যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে প্রত্যেকে জেগে উঠেছে, প্রতিবাদের ঝড় উঠেছে, সবাই সরব হয়েছে।
হুম হুম
অ্যাট the same time কিছু মিমস ভাইরাল হয়েছে যেটা আমরা দেখেছি, ভিকটিমের ছবি রিভিল করে, এবং সেই মিমসগুলো মানে বলার ভাষা নেই, এমনই মিমস আর কি সেগুলো।
হুম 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 অ্যাবসলিউটলি।
তো এইটা মানে কি বলবে এটা নিয়ে? সোশ্যাল মিডিয়া কি কোথাও রেসপন্সিবল?
আমার মনে হচ্ছে মানে আমাদের গোটা সমাজে সাদা কালো দুটোই আছে, সাদা কালো এবং ফিফটি শেডস অফ গ্রে যাকে বলে। তো সাদা থাকলে কালো থাকবেই। তো এরকম কিছু ইনসেন্সিবল ইনসেন্সিটিভ লোকজন তো সোসাইটিতে ডেফিনেটলি থাকবে যারা এই মিমটা তৈরি করছে শুধুমাত্র কয়েকটা ভিউজের জন্য একটা মানুষের জীবন নিয়ে ছেলে ছেলে খেলা করছে, ঠিক আছে? তো তাদের বলবো যে কী নিয়ে এসছেন আর কী নিয়ে যাবেন, ভিউজ নিয়ে কী হবে? শুধুমাত্র একটা মানে আজকে আপনি আপনারা এই কাজটা করছেন, কালকে ফর শিওর দেখবেন এটাই নিয়ম পৃথিবীর যে আপনার সাথে ওই কাজটা হবে, তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন, তার সেই এফেক্টটা আপনারা নিতে পারবেন। তো সেটা ভাবনা চিন্তা করে কাজগুলো করবেন। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়ারও যেরকম বললাম ক্যাপিটাল পানিশমেন্টের যেরকম পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, সোশ্যাল মিডিয়ারও তাই। সোশ্যাল মিডিয়ার প্রচুর পজিটিভ দিক আছে। মানে আজকের দিনে দাঁড়িয়ে একজন লোকাল আর্টিস্ট বা লোকাল কোনো কেউ যে কাজটা করতে চাইছে সে একটা ইন্টারন্যাশনাল কারোর সাথে যোগাযোগ করতে পারে সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে, ঠিক আছে। কিন্তু আবার সোশ্যাল মিডিয়ার খারাপ দিকটা হচ্ছে যে যে যার বিষয়ে যা খুশি তাই সে পোস্ট করতে পারে, যা খুশি লিখতে পারে, এবং সেটাই আর মানুষের এই হচ্ছে যে যদি কিছু কোনো খারাপ জিনিস লেখা হয় প্রথমেই মানুষ সেটা বিশ্বাস করে নেয়, তো এবং সেটার উপরে কমেন্ট করতে শুরু করে দেয়। তো সেটা একটা সোশ্যাল মিডিয়ার খারাপ দিক, কিন্তু ভালো দিকটা আমি বলবো যে ভালো খারাপ মিশিয়ে এটা অ্যাকচুয়ালি মানে মানুষের নিজেদের মধ্যে জাগরণটা আনতে হবে যে what I should do and what I shouldn't do. তো এটাই হচ্ছে মান আর হুঁশ, এই দুটো থাকলে আমার মনে হচ্ছে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে।
Thank you.
Thank you.